আসসালামু আলাইকুম। মৃত্তিকা ডেইরি ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজ যে এই মুহূর্তে যেখানে ভিডিওটি ধারণ করা হচ্ছে এই জায়গাটির অবস্থান মূলত মৃত্তিকা ডেইরি ফার্মেরই একটা নতুন শেড, যেটা হচ্ছে কোয়ারেন্টাইন শেড। ঈদের মধ্যে যে গরুগুলো আমাদের খামারে লালন পালন বা আপনার যেগুলো কন্টিনিউয়াসলি ধারাবাহিকভাবে বিক্রি করা হতো, সেই গরুগুলোর সিংহভাগ গরু অর্থাৎ প্রায় গরু সবই বিক্রি হয়ে গেছে। তো ঈদের পরবর্তীতে আবার নতুন কিছু গরু কালেকশন করছি। তো যেহেতু এখন সময়ের সাথে তাল মিলিয়ে চলতে গেলে একটু আধুনিকরণ করতে হয়, বাট আমরাও সেই প্রচেষ্টায় এখন ব্যক্ত আছি। আমাদের এখন যে গরুগুলো হাটঘাট বিভিন্ন গ্রামগঞ্জে খামার থেকে আসবে, আসার পরে এই শেডে 20 দিন 25 দিন সর্বনিচে 14 দিন এখানে কোয়ারেন্টাইন হবে। কোয়ারেন্টাইন হওয়ার পরে আমাদের মূল শেডে গরুগুলো চলে যাবে। তারই ধারাবাহিকতায় এই গরুগুলো আমাদের এই ফার্মে নিয়ে আসা হয়েছে। এখানে মোটামুটি কোয়ারেন্টাইন চলছে। আলহামদুলিল্লাহ সব গরুগুলো সুস্থ আছে। তো আমরা এখন পর্যন্ত মোট 28টা গরু সংগ্রহ করতে সক্ষম হয়েছি ঈদের পরে, যেগুলোর দাঁতের সংখ্যা আপনার 2 দাঁত, কোনো বা কোনো গরু দাঁতই হয়নি। তো সার্বিক দিক মিলে গরুর কোয়ালিটি জাতমান তো 100-100 থাকবেই। আর গরুগুলো এখান থেকেই টোটালি এখান থেকেই পর্যবেক্ষণ করে কৃমিনাশক করে আমরা মূল শেডে এখান থেকে হস্তান্তর করব। আর যারা মূলত ঈদ পরবর্তীতে ঈদের পরে যারা হয়তো 25 সালের জন্য যারা গরু কুরবানি গরু যারা খামারে যারা গরু খরিদ করবেন, তারা চাইলে সরাসরি আমাদের খামারে এসে ভিজিট করে যার যার ইচ্ছা মতো গরু আপনার চলবে সংগ্রহ করতে পারবেন। আর এবারে আমাদের গরু থাকবে 3 ক্যাটাগরিতে। একটা থাকবে বাচ্চা গরু, একটা থাকবে হাই বডির গরু, একদম সর্বোচ্চ যেগুলো বিগ বাজেটের গরু হয় সেইটা, আর একটা দেশীয় টাইপের লোকাল ব্রিডের যে গরুগুলো সেই গরুগুলো। 3 ধাপে এবার আমাদের গরু লালন পালন হবে। তো আমরা আজকে দেখি 5-10টা গরু আমরা দেখানোর চেষ্টা করব সবাইকে। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং যারা গরু খরিদ করতে চান সরজমিনে ফিজিক্যালি আসতে পারেন, আসলে আপনার কাঙ্ক্ষিত পছন্দের গরুটা এখান থেকে মিলে যেতে পারে। তবে আজকে আমরা গরু দেখাবো সর্বোচ্চ বাজেটের যে বিগ বডির যে গরুগুলো হবে, একদম শতভাগ জাতের যে শাহিওয়াল আধুনিক খামারায়ন ব্যবস্থায় যে গরুগুলো মূলত লালন পালন করা হয় সে গরুগুলোই আমরা দেখাবো। আমরা গরুগুলো একে একে সিঙ্গালি দেখানোর চেষ্টা করি। আজকে আমরা আপাতত একে একে 10টা গরু দেখাবো। আর যে গরুগুলো দেখাবো তার প্রত্যেকটা গরুই শাহিওয়াল, আর এর মধ্যে কিছু সংখ্যক গরু ব্রাহ্মা গেটআপের আছে, ক্রস ব্রাহ্মা যেটাকে আর কি বলে। তো আমরা এখন যেটা দেখছি এটা হচ্ছে আপনার মূলত একটা পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। এটা আপনার নিঃসন্দেহে একটা বিশাল আকৃতির গরু হবে এবং জাতমানের দিক থেকে অনেক কোয়ালিটি, কারণ এর বডিতে এখনই প্রায় 9 মণ মাংস হয়ে আছে আর রিসেন্ট এর দাঁত দুইটা পড়ছে। তো সার্বিক দিক বিচার বিশ্লেষণ করলে এটা একদম 100% শাহিওয়াল জাতের একটা ব্রিড।
এটা নিঃসন্দেহে ভালো। একদম আদর্শ খামারি বা আধুনিক খামার ব্যবস্থাপনায় এ গরুগুলোই আপনার পারফেক্ট। যারা মূলত বড় গরু লালন পালন করে থাকে তাদের জন্য এটা স্পেশাল গরু হবে আমি মিন করি। তো সার্বিক দিক মিলে গরু ভালো। এটার ট্যাগ নাম্বার 155, আর এটার দামটা আলোচনা সাপেক্ষে বিক্রি করা হবে। যদি কোনো খামারি বা কোনো কুরবানি ক্রেতা যদি গরুটা যদি খরিদ করতে চান, ইয়ারলি লালন পালন করে কুরবানি করতে চান, তাদের জন্য এক্সেপশনাল এবং বেস্ট কোয়ালিটির একটা গরু হবে এটা। আর এর খাদ্য তালিকায় খাদ্য চাহিদা অনেক বেস্ট, একে কৃমিমুক্ত করা হয়ে গেছে, জিঙ্ক লিভার টনিকের কোর্সটা চলছে আর কি। তো সার্বিক দিক মিলে গরু অনেক ভালো এবং কোয়ালিটি। কেউ চাইলে সরাসরি যোগাযোগ করতে পারে। দামটা বার্গেনিং হবে না, রিজনেবল প্রাইসের মধ্যেই থাকবে আর এটা আর কি। তো যদি কারো পছন্দ হয় যোগাযোগ করতে পারেন। তো আমরা নেক্সটের যে গরুগুলো আছে আমরা একে একে সিরিয়ালে আজকে 10টা গরু দেখাবো। তো আমরা নেক্সট গরুটা এখন দেখাচ্ছি। ভিডিওর দ্বিতীয় নম্বরে যে গরুটা দেখানো হচ্ছে এটা মূলত শাহিওয়াল একটা ব্রিড। এটা অনেক কোয়ালিটি, বিশেষ করে এর শরীরের যে সিল্কি গ্লেসিটা আছে এটা সব গরুতে হয় না, এক একটা গরু এক এক রকম বৈশিষ্ট্য নিয়ে আসে, বাট এটা একটা ভালো মানের গরু তৈরি হবে। এটা অবিশ্বাস্য হলেও সত্যি, এটা এখন আর দাঁত পড়েনি। তো সেদিক থেকে এর আমরা যদি বয়স নির্ণয় করতে যাই, যেহেতু একটা গরু 2 বছরের মধ্যে দাঁত পড়ে সাধারণত, তো সেক্ষেত্রে এর বয়সটা আমরা 20 থেকে 22 মাস আমরা নির্ধারণ করতে পারি এর বয়সটা। আর যারা গরু যারা ফিজিক্যালি যারা আসতে চান আসবেন, আর যদি কেউ দেখতে চান দাঁতের বিষয়ে কনফিউশন থেকে যায়, সেক্ষেত্রে আমার ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার প্লাস আমার ম্যানেজারদের নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করলে আপনাকে ভিডিও কলের মাধ্যমে দাঁত প্লাস এর বডি ওই সব কিছু দেখায় দেবে, কোথাও কোনো খুঁত আছে কিনা। আসলে অনেক সময় বড় যে গরুগুলো আছে, হাই রেঞ্জের যে গরুগুলো আছে, ভিডিওতে একটু ছোট মনে হয়, তো বাট এটা ছোট গরু না, এর বডিতে মাংস এখন মোটামুটি 7 মণ 30 কেজি, 8 মণ হয়নি, যেহেতু এর দাঁতটা পড়েনি। যে গরুগুলোর দাঁত মূলত পড়ে না, এর মাংসের ওয়েটটা কম হয়। তো এদিক থেকে অনেক ভালো জাত শাহিওয়াল, একটু সিন্ধি ব্রিডটা লক্ষ্য করা যায়। ট্যাগ নাম্বার 1,00,165, আর এর দাম নির্ধারণ করা আছে 2,70,000 টাকা। এটা আপনার খামারের জন্য একদম বেস্ট কোয়ালিটির গরু হবে, খাদ্য চাহিদাও বেস্ট। কেউ চাইলে এটা 1 ইয়ার্সের জন্য লালন পালন করতে পারবেন, গরু হবে 100 100। আমরা 3 নম্বর গরুটা এখন দেখাবো।
আমরা এখন নাম্বার 3 যেটা দেখাচ্ছি, এটাও মূলত একদম বিগ বডি এবং অনেক ভালো একটা গরু তৈরি হবে। জাতমান থেকে শাহিওয়াল নিঃসন্দেহে কোনো প্রকার কনফিউশন নাই। একটা শাহিওয়াল গরুর যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার তার প্রত্যেকটা গুণাবলী এর মধ্যে বিদ্যমান আছে। যেমন এর গলকম্বলটা একদম এক্সেপশনাল, ঝুলন্ত নাভি যেটা থাকা দরকার সেটাও আছে, পাগুলো অনেক মোটা এবং প্রশস্ত, খুরগুলো অনেক বেশ। সার্বিক দিক বিচার বিশ্লেষণ করলে শাহিওয়ালের নাম্বার 1 ব্র্যান্ড এটা, আমি ব্র্যান্ড হিসেবে এটাকে আখ্যায়িত করব। আর এরও দাঁত এখনও হয়নি, তবে এর দাঁতের যে বৈশিষ্ট্য আমি লক্ষ্য করেছি সে দৃষ্টিকোণ থেকে এর বয়স 20 মাসও হয়নি, হয়তো 18 মাস বা 20 মাস সর্বোচ্চ হলে হতে পারে। কিন্তু একটা জাতমানের গরু যখন 20-22 মাস বয়স হয়ে যায়, এর বডি স্ট্রাকচার এটা দেখলেই এর শরীরে কিন্তু ব্যাপক হারে এখনও বিপুল পরিমাণে মাংস চলে আসছে ব্যাপক। তো সেই দৃষ্টিকোণ থেকে নিঃসন্দেহে বলা যায় যে এটা একটা ভালো মানের গরু তৈরি হবে এবং বিগ বাজেটের গরু হবে এই গরুগুলো। যদি এর মধ্যে যদি কোনো আল্লাহ যদি কোনো প্রকার যদি রোগ বালাই না বা কোনো রকম বালা মুসিবত না আসে, সেই দৃষ্টিকোণ থেকে একদম এগুলো আপনার খামারের সেরা এবং এলাকা সেরা গরু এগুলো একটা সময়ে হবে। জাস্ট একটা গরু কিন্তু 3 ইয়ার্স লালন পালন করতে পারলে সেই গরুটার মধ্যে কি আছে সেটা অনুভব করা যায়। আসলে গরু 6 মাস 8 মাসে কিছু তৈরি করা যাবে না, এর মধ্যে যে গ্রোথটা আছে, যে জায়গাটা আছে, এটা এখনও 2 বছর লালন পালন করার গরু আছে। তবে শেষ পর্যায়ে যা দেখা যাবে এই শাহিওয়ালগুলো কত বড় শাহিওয়াল হয়। গরু অনেক ভালো, নিঃসন্দেহে কোনো প্রকার কনফিউশন নেই। 163 নাম্বার ট্যাগ, 2,50,000 টাকা দাম নির্ধারণ করা আছে। যদি কোনো কোরবানি বা কোনো খামারি যারা আছেন, যারা ভালো গরু লালন পালন করেন, নিঃসন্দেহে গরুটা আপনি আপনার খামারের জন্য চুজ করতে পারেন। আশা করি গরু অনেক বেস্ট হবে। এবং যারা অনেকেই যারা আছে 1 ইয়ার্স কোরবানির জন্য রাখতে চান, তারাও আমার সাথে স্পেশালি যোগাযোগ করলে আমি সেগুলো রাখার সিস্টেম করে দেব। একটা সিস্টেম এবার বছরের শুরু থেকে এবার চালু করছি যে 1 ইয়ার্স লালন পালন করার একটা যে ইয়া থাকে, সে দৃষ্টিকোণ থেকে যোগাযোগ করতে পারেন। ভালো গরু হবে এটা। এটা আপনার ভিডিওর 4 নম্বর গরু, এটা 4 নম্বর গরু। এটা ট্যাগ নাম্বার 195। আর জাত শাহিওয়াল, পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। একটু গলকম্বলের সামনে দিয়ে যে ব্রিডটা একটু ফলো করা যায়, সেটা আপনার একটু রাতিগিরের সিমটম পাওয়া যায়। বাট আসলে এগুলো রাতিগিরের কোনো ইয়ে নাই, হয়তো কোনো একটা সংকরের সাথে সংমিশ্রণ হয়েছে ব্রিডিংয়ের সময়, যার কারণে হয়তো এইটা মূলত ডি ইন্ডিয়ান একটা বুল। তো সার্বিক দিক মিলে যে বডি স্ট্রাকচার যেটা আছে, এর যে গলকম্বল প্লাস এর শরীরের গ্লেসি স্কিন, নাভি বা পায়ের যে শেপগুলো, সার্বিক দিক মিলে গরু 100-100, কোনো প্রকার গরুতে ত্রুটি নেই। বাট এগুলো হচ্ছে একটু আলাদা সৌন্দর্য বেষ্টিত গরু হবে। এর দাঁতটা রিসেন্ট 2 দাঁত পড়ছে, যখন আমি নিয়ে আসা হয় তখন দাঁতটা পড়ছিল না, এখন রিসেন্ট 2 দাঁত পড়ছে। বাট এ গরুটাও খামার উপযোগী গরু। কেউ চাইলে এটাও স্পেশালি এটা লালন পালন করতে পারেন, খামারের জন্য আপনার সিলেকশন করতে পারেন, আবার কোরবানির জন্য 1 ইয়ার্স কেউ এটা করতে পারেন, পছন্দ করতে পারেন। সার্বিক দিক মিলে গরু অনেক ভালো, অনেক বেস্ট। আর এখানে সবথেকে বড় বৈশিষ্ট্য, আমাদের খামারে যে গরুগুলো লালন পালন করা হয় বা যে গরুগুলো কালেকশন করা হয়, প্রত্যেকটা গরু আপনার চয়েসেবল এবং জাতমান সম্পন্ন। এটাই হচ্ছে বাস্তবতা আর এটাই হচ্ছে হিস্ট্রি। এটার দাম নির্ধারণ 195 নাম্বার ট্যাগ, আর এর দাম নির্ধারণ করা আছে 2,60,000 টাকা। কেউ চাইলে ফিজিক্যালি এসে এখানে এগুলোর বাইরে অসংখ্য গরু রয়ে গেছে, এখান থেকে সিলেকশন করতে পারবেন। যেহেতু দামি গরু, সেক্ষেত্রে আমি মনে করি আশাই তার জন্য শ্রেয়। তো যাক, আমরা এবার 5 নম্বর গরুটা দেখাবো। এবার আমরা 5 নম্বর যে গরুটা দেখানো হচ্ছে, এটা মূলত আপনার আমরা যে সর্বসময় ডাবল বডি, ডাবল বডি একটা দাবি করি, আসলে যার ডাবল বডি থাকলেও দাবি করি, যারা বিক্রেতা না থাকলেও দাবি করি। এটা মূলত আসলে ডাবল বডির যে স্ট্রাকচার, এই গরুটা যদি আপনি ফার্স্ট টু লাস্ট যদি এটাকে যদি ফিজিক্যালি আপনি পর্যবেক্ষণ করতে পারেন বা দেখতে পারেন, তাহলে বুঝতে পারেন ডাবল বডি কাকে বলে। এর মধ্যে যে মান আছে, যে জাত আছে, এর যে গ্রোথের জায়গা আছে, সেই দৃষ্টিকোণ থেকে গরু 100-100 গরু হবে এবং গরু খুব বিগ বডির গরু হবে, এটা দানব আকৃতির গরু হবে। এর খাদ্য চাহিদা ব্যাপক। আর যে গরুগুলো মূলত খায় সেগুলোর বডি স্ট্রাকচার, সে গরুগুলো খুব দ্রুত গেইন করে, এটা তার মধ্যে একটা অন্যতম গরু হবে এটা। বাট এটা গরু, এটা মান, এটার ট্যাগ নাম্বার আপনার 146 নাম্বার ট্যাগ, আর দাম নির্ধারণ করা হয় 3 লক্ষ টাকা। তো যদি কোনো ক্রেতা চায় সেক্ষেত্রে একটু আলোচনার সুযোগ আছে, প্রত্যেক গরুতেই আলোচনার সুযোগ থাকবে, প্রত্যেকের তো একটা আস্কিং প্রাইস থাকে। তো সেই দৃষ্টিকোণ থেকে এটা অনেক ভালো মানের একটা গরু। আর যদি এইটার মধ্যে গরুর যে জাতমান সবাই শনাক্ত করতে পারে না, এটার মধ্যে একটু ক্রসের টান আছে। যদি আপনার বডি স্ট্রাকচারটা চোটটা ফলো করেন, দেখবেন একটু ক্রসের টান আছে, কিন্তু যে কেউ বুঝতে পারবে না। বাট এটা শাহিওয়াল, শাহিওয়ালই হবে, কিন্তু এই ক্রসের যে টান যে গরুগুলোতে থাকে, এটা দ্রুত গ্রোথ হয়, দ্রুত গ্রোথ হয়, এটা আনলিমিটেড মাংস হয় এই গরুগুলো। আর এ গরুগুলোই আপনার 600, 700, 800 কেজি লাইভ ওয়েট হয়ে থাকে একটা সময় গিয়ে। যা গরু ভালো, নিজের জিনিস সবসময় নিজের কাছে ভালোই থাকে। যারা গরু যারা খরিদ করবেন ফিজিক্যালি আসে। এবারে আমরা দেখাচ্ছি ভিডিওর 6 নম্বর গরু, 177 নম্বর ট্যাগ। বাট এটাও একটা শাহিওয়াল, শাহিওয়াল এটা। এর যে কালারটা আসছে বা এর যে ইয়েটা আসছে, এটা একটা শাহিওয়াল গরু। এর সব দিক থেকে যদি আমরা বিচার বিশ্লেষণ করতে, এর মধ্যে নিঃসন্দেহে শাহিওয়াল আছে। এইটা মূলত কিছু কিছু পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল আছে, আর এগুলো হচ্ছে কিছু আমাদের দেশীয় ব্রিডিংয়ের বুলের সাথে যেগুলো করা শাহিওয়াল বা ব্রাহ্মার সিমেনের মাধ্যমে এই বাচ্চাগুলো মূলত এসে থাকে। এটারও দুইটা দাঁত। এটাও অনেক মানের একটা গরু, বাট এর মাথার শেপ, এই শেপের মাথা কিছু কিছু অঞ্চলের লোক ব্যাপক হারে চুজ করে, আবার অনেকে একটু আনচয়েস করে। তো সার্বিক দিক মিলে গরু এটাও অনেক বেস্ট, কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, কালার থাকবে না, একটা সময়কে থাকবে না। এটার দাম নির্ধারণ করা আছে 2,80,000 টাকা। তো এই গরুগুলো যারা দেখছেন ভিডিওর মাধ্যমে বা যারা আসবেন ফিজিক্যালি, এখানে যারা গরু লালন পালন করে থাকেন, যারা অভিজ্ঞ খামারি আছে, তারা আর বিচার বিশ্লেষণ করবেন যে জাতগুলোর আমি বর্ণনা করতেছি এর মাঝখানে কোনো ত্রুটি আছে কিনা। আর এগুলোর খাদ্য তালিকায় মূলত রেখেছি আমাদের যে 30 আইটেমের মিক্স দানাদার খাবার, সেইটা সকালে 2 কেজি, বিকেলে 2 কেজি, 4 কেজির উপরে এগুলোকে চালানো হচ্ছে। সেই দৃষ্টিকোণ থেকে এনাফ, এর বডি ওয়েট হিসেবে এনাফ। এবং এখন যেহেতু কাঁচা ঘাসের মৌসুম, এগুলোর গ্রোথ যদি 2-3 মাস এগুলোকে স্টে করা যায়, এই গরুগুলো প্রত্যেক গরু থেকে একটা ভালো একটা শারীরিকভাবে এরা গেইন করবে। তো সার্বিক দিক মিলে গরু অনেক বেস্ট, অনেক কোয়ালিটি। কেউ চাইলে 10টা গরুর যে আছে 10টা গরু লট আকারেও নিয়ে লালন পালন করতে পারে। এগুলো হচ্ছে এক্সেপশনাল কালেকশন। এগুলো আপনি একদিনেই গরুগুলো যে কোনো প্রান্তের থেকে জোগাড় করতে পারবেন না, আপনাকে সময় নিতে হবে, দীর্ঘ সময়। যদি আপনি শতভাগ জাতের গরু কালেকশন করেন, এই দিকগুলো ফলো রাখতে হবে। আমি ভিডিওর মাঝখানে বলেছি যেটা গরু একের পর এটার থেকে এটা ভালো, ওটার থেকে এটা ভালো। এর মধ্যে যে শাহিওয়ালের যে ব্রিডটা বিদ্যমান আছে, এই গরুটা থেকে কোনো অংশে শাহিওয়ালকে লেস করার কোনো জায়গা নেই। যদি আপনারা গুগল সার্চ করেন শাহিওয়ালের যে ব্রিডগুলো থাকে, এটা মূলত সেই ব্রিডেরই একটা গরু, এখানে বাদ দেওয়ার কোনো জায়গা নেই। আপনি যে বলবেন এটা শাহিওয়াল না, এর সাথে কোনো অন্য কোনো জাতের সংমিশ্রণ হয়েছে, তাহলে হবে না এটা। বাট এটাই গরু আর এটাই মান, একদম বেস্ট ফাটাফাটি কোয়ালিটির একটা গরু হবে। আর দাঁতে কিন্তু এটার দুইটা এখনও, যদি একে 4 দাঁত বয়সে বা 1 বছর লালন পালন করা যায়, এর বডিতে হিউজ পরিমাণে মাংস আসবে, আনলিমিটেড মাংস আসবে। যেহেতু গরুগুলো এখন শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ এবং ন্যাচারালভাবে লালন পালন করা হচ্ছে, এর বায়োসিকিউরিটি সব থেকে বেস্ট। যখন গরম পড়ছে ফ্যানের মাধ্যমে আসা হচ্ছে, টাইম টু টাইম খাবার দেওয়া হচ্ছে, একটা ডিসিপ্লিনের মধ্যে যে রয়ে গেছে, তো এই ডিসিপ্লিনের মধ্যে যদি ওকে রেখে যদি 1 ইয়ার্স লালন পালন করতে পারেন বা করা যায়, তাহলে এটাও আপনার খুব দামি একটা গরু হবে, বেস্ট পারফেক্ট একটা গরু হবে, কোয়ালিটিতে 100-100 হবে। আর আসলে যদি গরু যদি আপনি, বাট গরু এখন কিন্তু ক্যামেরায় কেমন দেখা যাবে জানি না, গরুর কিন্তু অনেক বড় গরু এবং অনেক সুদর্শন একটা গরু এটা। তো এখন সেই দৃষ্টিকোণ থেকে দামের একটা ব্যাপার স্যাপার থেকে যায়, অনেক বাজেটের গরু এটা। এটা দেখে ছবি দেখে আসলে আন্দাজ করা যাবে না। এটা 96 নাম্বার ট্যাগ, এটা আমার আস্কিং প্রাইস 3,50,000 টাকা। সেক্ষেত্রে একটু আলোচনার সুযোগ আছে, তবে আহামরি এখানে কোনো কিছু নেই। এই জিনিসটা সবাই মাথায় রাখবেন। আমার ফার্ম থেকে, Mrittika Dairy farm থেকে যেহেতু দীর্ঘদিন সুনামের সাথে এখানে আসি, কেউ গরু কিনে অতিরিক্ত প্রতারিত হওয়া বা কেউ ঠকা, এরকম রেকর্ড এখান থেকে কখনো হয়নি, হবেও না। তো যার কারণে আমি সবাইকে আহ্বান করি সর্বসময়ের জন্য আমার খামারে আসেন, এসে গরু ফিজিক্যালি দেখেন, দেখলে একটা আইডিয়া আসবে, আপনিও মনোতৃপ্ত পাবেন, আমিও মনোতৃপ্ত পাবো। তো যা হোক, কথা না বাড়াই আমরা এবারে ৮ নম্বর গরুটা দেখাবো। এখন যেটা ডিসপ্লে করা হচ্ছে গরুতে, যেটা শ্যুট করা হচ্ছে, এইটা মূলত আপনার শাহিওয়ালির একটা ব্রিড, শাহিওয়ালি, বাট এটা একটু রেড কালারটা একটু স্পেশাল, এটা রেড কালার আর কি গরু, কিন্তু এর সামনের দিকটা মাথা প্লাস বা পায়ের দিকটা অন্য অন্য যদি জায়গায় একটু ফলো করা যায়, সে দৃষ্টিকোণ থেকে এটাতে মূলত একটু আপনার হাসার ব্রিডটা লক্ষ্য করা যায়, হাসা গরু, বাট হাসা টাসাগুলো কোনো কিছুই না, কিন্তু একটু সিমটম পাওয়া যায়। যাক, এটা শাহিওয়াল গরু, অনেক এক্সেপশনাল, অনেক কালারফুল একটা গরু। আর দাঁতে দুটা, এটার দাঁতও দুইটা পড়ছে। যে গরুগুলো দেখাচ্ছি মোট গরুই দাঁত দুই দাঁতের গরু মূলত এটা। এটার ট্যাগ নাম্বার 121, 3,20,000 টাকা দাম নির্ধারণ করা আছে। তবে একে এখন যে যেহেতু কোরবানি মাত্রই গেছে আর কি, এখনও যেহেতু একটা লম্বা একটা সময় আছে, যদি এই গরুগুলোকে এই সময়ব্যাপী যদি স্পেশালি তৈরি করা যায়, কোনো ক্রেতা যদি বা কোনো খামারে যদি এরকম যদি 10টা 20টা গরু তো বেশি লাগে না, 20টা গরু যদি তৈরি করতে পারে, যদি সে ভালো মার্কেট ধরতে পারে, এখান থেকে ভালো একটা প্রফিট এখান থেকে সম্ভব। আর তৈরি করার মতোই গরু এইগুলো, মূলত এই যে 10টা গরু দেখাচ্ছি এই গরুগুলো তৈরিরই গরু এগুলো। তো যা হোক, সার্বিক দিক মিলে গরু অনেক বেস্ট। কেউ চাইলে স্পেশালি আলোচনা করে গরুগুলো খরিদ করতে পারবেন। আশা করি এই গরুগুলো কারো লসের সম্মুখীন হতে হবে না। তো আমরা নেক্সটের গরু যেটা আছে 9 নম্বর গরুটা এবার আমরা দেখাবো। এখন যেটা দেখাচ্ছি এটা মূলত আপনার ভিডিওর 9 নম্বর যে গরুটা আছে, আমরা একে একে 10টা গরু দেখাবো, তার মধ্যে এটা 9 নম্বর গরু। এটা মূলত একটা গির জাতের গরু। গির জাতের গরু, একটা গির গরু হইলে যে এর ভালো হবে তা কিন্তু না। এর গির গরুর মূলত মূল বৈশিষ্ট্য থাকে এর উচ্চতা, উচ্চতা প্লাস আপনার এর বডির ফ্রেম, মাথার যে একটা ধনুকের মতো যে শেপ, সেইগুলো মূলত এখানে আপনার বিদ্যমান, এটার মধ্যে সব আছে। তো এটা আপনার 100-100 গরু, এটা দাঁতে কিন্তু এখনও দুইটা পড়ছে। এর যে মাথা যে ধনুকের মতো শেপটা আসছে, এইটা অ্যাট এ টাইমে গিয়ে এটা আরও স্পেশাল সৌন্দর্যই গরুতে নিয়ে আসবে। বাট এটা হচ্ছে বেস্ট কোয়ালিটির একটা গির এবং হাইটে অনেক ভালো, হাইটে অনেক ভালো। সার্বিক দিক মিলে গরু আমি 100-100 গির গরু হিসেবে দাবি করি, গির গরু হিসেবে দাবি করি। এবং এটা জেনুইনই গির গরু। যদি একে যেহেতু দাঁতে এখনও দুইটা পড়ছে, যদি একে তৈরি করতে কেউ পারে, সর্বোচ্চ দানব আকৃতির গরু হবে। এবং ডিসপ্লের গরু এইটাই মূলত, এগুলোই মূলত ডিসপ্লের গরু। আর এগুলো হচ্ছে আপনার বিভিন্ন ক্যাটল ফেয়ার, বিভিন্ন যে জায়গাগুলো হয়, এগুলো সেসব জায়গায় প্রদর্শনীর গরু এগুলো জাস্ট।
এগুলো লাইভ স্টকের যে কিছু প্রোগ্রামগুলো হয় এগুলো সেই প্রদর্শনের গরু। যাক, গরু অনেক বেস্ট। 109 নাম্বার ট্যাগ, 3 লক্ষ টাকা দাম। এখানে কিছু আলোচনার সুযোগ রয়ে গেছে। আশা করি দামের সাথে কারোর বার্গেনিং হবে না। আপনি চাইলে আপনার খামারের জন্য স্পেশালি সিলেকশন করতে পারেন। তবে গরু এটা বেস্ট গরু আমি মনে করি। তো যা হোক, আমরা যেহেতু গরু ভিডিও কন্টিনিউয়াসলি করতে পারি না, মাঝে মাঝে করতেও হয়, না করলেও বিভিন্ন ক্লায়েন্ট বিভিন্নভাবে ইয়ে দেয়, ব্যস্ততার কারণেও করা হয় না, লোকজনও সময় মতো পাওয়া যায় না। নিজে নিজেই যেহেতু ভিডিও প্রোগ্রামটা আজকে করা হচ্ছে, সে দৃষ্টিকোণ থেকে আমরা নেক্সট যে 10 নম্বর গরু আছে সেটা আমরা দেখাই। আমরা এখন যেটা দেখাচ্ছি এটা মূলত ভিডিওর 10 নম্বর এবং লাস্ট গরু আজকের প্রোগ্রামের। তো এটা আসলে এর মধ্যে যে ব্রিডটা বিদ্যমান আছে, বিশেষ করে এর বডি স্ট্রাকচার, সার্বিক দিক মিলে জাত যদি আমি এর বিচার বিশ্লেষণ করতে যাই, সেক্ষেত্রে এর যে মাথা আর গলকম্বলের যে শেপটা আছে, আমাদের দেশীয় যে শাহিওয়াল গরুকে যে ব্রাহ্মার সিমেন্ট দেওয়া হয়েছে, এটা মূলত তারই একটা বাচ্চা। নইলে এরকম গেট আপ, এরকম গলকম্বলের স্টেজ, সাইজ কোনো গরুতে সাধারণত আসে না। এটা কিন্তু এখনও দাঁত আমি দেখেছি এর আগে পড়েনি, এখন পড়লো কেন আমি জানি না, বাট এটা একটা নাম্বার 1 গরু হবে, খামারের একদম বেস্ট কোয়ালিটির গরু হবে। যদি এর সামনের অংশটা, বিশেষ করে এর সামনের অংশটা যে আসছে একদম পুরো ব্রাহ্মারকে একটা যে বৈশিষ্ট্য সেটা নিয়ে আসছে। তো সার্বিক দিক মিলিয়ে কিন্তু অনেক বড় গরু হবে এবং বাজেটের গরু হবে এটা। এগুলো 2 ইয়ার্স লালন পালন করার মতো গরু। তো এটা আপনার অনেক ভালো। ভিডিওর 10 নম্বর গরু, আপনার ট্যাগ নাম্বার 1,00,124, 2,80,000 টাকা আস্কিং প্রাইস। এখান থেকে কিছু কনসিডারের সুযোগ আছে। তো যা হোক, গরু আপনি এখানে তবে কনসিডার আহামরি কিছু হবে না, আমি আগেই বলে দিচ্ছি আহামরি কিছু হবে না। কোয়ালিটিতে গরু বেস্ট, পারফেক্ট একটা গরু এটা। তো সার্বিক দিক মিলে আমরা আজকে একে একে 10টা গরু আর দেখাইলাম। যদি কোনো খামারি বা কোনো ক্রেতা যারা হয়তো কোরবানির পরবর্তীতে সময় গরু বিক্রির পরে গরু ভালো গরু খুঁজছেন, গরু পাচ্ছেন না, এখানে চলে আসবেন। এ গরুর বাইরে অসংখ্য গরু রয়ে গেছে। আর এখানে যে 10টা গরু দেখালাম, এখন আপনি দেখেন, নির্ধারণ করেন যারা মোটামুটি খামারি এই টাইপের গরুগুলো, এখানে কোনো জাত মানে ভুল আছে কিনা। তো কেউ চাইলে স্পেশালি এগুলো ফিজিক্যালি আসেন, এসে দেখেন। আধুনিক খামার ব্যবস্থাপনায় যে গরুগুলো প্রয়োজন। আর মূলত আমরা সর্বসময় কোরবানির সময় যে জিনিসটা আমরা দেখি যে ছোট গরুগুলোর চাহিদা বেশি থাকে, কিন্তু ছোট গরু তো আপনি 1 ইয়ার্স লালন পালন করে কিছু করতে পারবেন না। এগুলো আপনাকে শীত মৌসুমে গরুগুলো ধরতে হবে ফ্যাটেনিংয়ের জন্য, আমার যেটা সুপরামর্শ। আর একদম যেগুলো স্মল সাইজের গরু, 70-80 বাজেটের যে গরুগুলো, সেগুলো আপনাকে 3 মাস আগে এগুলোকে আপনার ফার্মে নিয়ে গিয়ে এক্সট্রা পরিচর্যা করে এগুলোকে সোল্ড করতে হবে। আর এই আপনি যদি আধুনিক খামার ব্যবস্থাপনায় ছোটো গরু যদি আপনি শুরু থেকে নিয়ে আসেন, তাহলে কিন্তু আপনি লসের সম্মুখীন হবেন, আপনি কিন্তু টিকে থাকতে পারবেন না। এগুলো করবে কারা? যার বিচরণ ভূমি, চরণভূমি, অগাধ চরণভূমি পড়ে আছে। যেমন আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ঘুরতে গিয়ে বিশেষ অভিজ্ঞতা থেকে যেটা বলি, রংপুর, কুড়িগ্রাম এই অঞ্চলটাতে ছোট ছোট গরুগুলো দেখা যায় সেই বিলের মধ্যে সকালে ছেড়ে দিচ্ছে, সন্ধ্যায় আসতেছে। এদের কোনো কস্টিং নাই, জাস্ট একটা কাজের লোক থাকতেছে, কোনো কোনো বাড়িতে কাজের লোকও নাই। এদের জন্য 1 ইয়ার্স। কিন্তু আপনি যদি আধুনিক ব্যবস্থাপনা এই ঊর্ধ্বগতি বাজারে যদি খাবারের দাম, আপনার কাজের লোক, ইলেকট্রিসিটি বিল, সার্বিক বিচার বিশ্লেষণ করতে যান, গরু আপনার সবার আগে বিক্রি হবে, আপনি কিন্তু লাভ করতে পারবেন না, আপনি 2 বছরও টিকতে পারবেন না। তখন আপনি এই সাইড থেকে আপনি চলে যেতে বাধ্য হবেন। আপনাকে টার্গেট নিতে হবে বড় গরু 10টা রাখবো আপনার ক্যাপাসিটি অনুযায়ী, মাঝারি গরু শীত মৌসুমে কিছু উঠাবো, আর শর্ট গরুগুলো 3 মাস আগে উঠাবো। উঠায় আপনার খামারটাকে পরিপূর্ণ রূপদান করতে হবে। এভাবে আপনি যদি স্টেপ বাই স্টেপ গরু সংগ্রহ করে কালেকশন করে আগাতে পারেন, সেক্ষেত্রে আশা করি কারো লস হবে না, এখান থেকে 2 টাকা হলেও প্রফিট আসবে। আর এগুলো একটু মার্কেটিং ব্যবস্থা চালু করলে, যেহেতু এখন সব হয়ে গেছে, বিভিন্ন মিডিয়া ভার্চুয়াল মার্কেটে যেহেতু এগুলো সবাই মোটামুটি অবগত, সে দৃষ্টিকোণ থেকে সবাই যদি যার যার জায়গা থেকে সজাগ থেকে কাজগুলো করে, খামার ব্যবস্থাপনায় লাভ নেই, আমি যেটা মনে করি। তবে কথা দীর্ঘায়িত না করি, নেক্সট প্রোগ্রামে আমরা খাদ্যর গরুর খাবার নিয়ে প্লাস গরুর টিকা ভ্যাকসিনেশনের বিষয় নিয়ে একটু ডিসকাস করব এই বিষয়ে নেক্সটের ভিডিও প্রোগ্রামগুলোতে। আশা করি যদি কারোর প্রয়োজন হয় তাহলে সে আমার এই ইয়াগুলো শুনতে পারবেন। তো যাক, আজকে আর কথা না বাড়াই ভিডিওটা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।